আজ গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার দিনে গুরুজির একটা সুন্দর গান আপনারা না শুনলে মিস করবেন। আর গুরুজিকে অনুরোধ করছি একটা গান করার জন্য। সবাই এই গানের তালে আজকের দিনটা কাটান।
নমস্কার, কৃষ্ণদার পেজে আমাকে আপনারা ভীষণভাবে ভালোবাসছেন, শুভেচ্ছা জানাচ্ছেন। আমি আপ্লুত, আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবার ভাষা নেই। তো আজকে দাদা এখানে রয়েছেন, বললেন যে আজকে গুরু পূর্ণিমা, একটা গুরুবাদী গান। তো গুরুবাদী গান মানে তো সবসময় আমাদের অন্তরের গান। আসলে তার কাছে প্রতিদিনের প্রার্থনা থাকে যে তিনি আমাদের অন্ধকার থেকে আলোয় নিয়ে আসুন। তো মীরাবাইয়ের একটি ভজন এই মুহূর্তে মনে পড়ছে আমার, আমি ছোট করে একটু গাই।
হ্যাঁ হ্যাঁ, ছোট।
मोहे लागी लगन गुरु शरणन की, मोहे लागी लगन गुरु शरणन की, गुरु शरणन की, मोहे लागी लगन गुरु शरणन की, गुरु शरणन की। चरण बिना कछु वे नहीं भावे, चरण बिना कछु वे नहीं भावे, जग माया सब सपनन की, गुरु सपनन की, मोहे लागी लगन गुरु शरणन की, गुरु शरणन की। भव सागर सब सूख गयो है, फिकर नाही मोहे, फिकर नाही मोहे, शरणन की गुरु तरनन की, मोहे लागी लगन गुरु शरणन की, गुरु शरणन की।
मीरा के प्रभु गिरधार नागर, मीरा के, मीरा के प्रभु, मीरा के प्रभु, मीरा के प्रभु गिरधार नागर, आश वही गुरु, आश वही गुरु चरणन की, गुरु चरणन की, मोहे लागी लगन गुरु चरणन की, गुरु चरणन की, গুরু চরণ ভরসা মাত্র সার, গুরু চরণ ভরসা মাত্র সার।
দারুণ গান, সকলের মধ্যে উপহার। সত্যি বলছি স্যার, খুব ভালো লাগলো এত সুন্দর গান যে আপনি গুরু পূর্ণিমার দিনে।
Thank you, thank you দাদা, thank you.
খুব ভালো থাকবেন আপনি।
আপনারাও ভীষণ ভালো থাকুন, আনন্দে থাকুন, সবাইকে নিয়ে থাকুন, সব থেকে বড় ব্যাপার এটা, সবাইকে নিয়ে থাকুন।
হ্যাঁ।